তো আজকে নদীতে আইছি, নদীতে ভিউটা দেখো, বর্ষাকালে জল নামছে, মানে উপরেতে জল নামতেছে, তো ভিউটা দেখো একবারে মনে হয় পাহাড়তে নামতেছে জল। এটা যাইয়া আবার এটা নদীতে মিশছে আর কি। এই সামনে আবার বড় নদী আছে এদিকে, এটা শাখা। আমরা দুইজনে আইছি, ঠিক আছে। আয়া একজনে শাড়িটা দিল, শাড়িটা দাও বাস। নে। তো আমরা যাইতেছি গা। তো আজ আর কি রাইতে মেলা আছে, রাইতে মেলা দুই দিন হইব মেলা, আজকা কালকা। তো আজকা দিনের বেলা যাইতেছি আর কি, দেখতাম মেলার পরিস্থিতি কি, কারণ আকাশ খারাপ, মেলা হয় না হয় আজকাল, কালকা তো মাইকিং করছে। যাইতেছি
মাঠ হইয়া দেখি আর কি ঘোরাঘুরি চলতেছে ঘাসটা কাটার লেগে। তো সন্ধ্যাবেলায় হয়তো ঘুরাই লাইব ঘাসটা।
স্নান টান করে আর কি একটা নিমন্ত্রণ বাড়ি আছে পূজার প্রসাদ খাওয়া, তো যাইতেছি। এই যে একজন এই যে দরকার যাইতেছে, তো তিনজনে চললাম আর কি প্রসাদ খাওয়া। তো পূজা মনে এখন হইতেছে, বাড়ির কাছেই তো যাইতেছি। মানে সারা রাস্তা আগে আগে দৌড়ে দৌড়ে যাইতেছে, চললাম আর কি। পরিবেশটা দেখো একদম সবুজ, বৃষ্টি পড়াতে গাছগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে পাতা আইছে, পাতা অত সবুজ সবুজ লাগে, গ্রামের পরিবেশটা অন্যরকম। তো পরে দেখা হচ্ছে সন্ধ্যাবেলা আবার মেলা আছে, মেলায় যাবো, তো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
আঙ্গ কপাল হয়েছে ফাটা বাঁশের মতো। মেলা তাই গাছ টাছ ঘুরানি শেষ, মানুষ যাইতেছে গা, দেহ মেলা।